আলোচনা করলাম পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু, চলন এবং অঙ্গচালনা চ্যাপ্টারে। তোমাদের এই যে পেশি টিস্যু কাকে বলে? পেশি টিস্যু হচ্ছে ভ্রূণীয় মেসোডার্ম হতে উদ্ভূত যে সকল টিস্যু সংকোচন এবং প্রসারণ কম এবং অসংখ্য তন্তু সমন্বয়ে গঠিত, একে বলা হয় মাসকুলার টিস্যু বা পেশি টিস্যু। এখন পেশি টিস্যুগুলোর বৈশিষ্ট্যগুলো একটু দেখো, আমরা আলোচনা করেছি, এখন একটু রিভিউ করছি। মায়োব্লাস্ট নামক আদি কোষ থেকে পেশি কোষ সৃষ্টি হয়। আদি কোষ থেকে মায়োব্লাস্ট নামক এই আদি কোষ থেকে সৃষ্টি হয়। পেশি কোষকে পেশিতন্তু বলা হয়। এটা সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত, এটা সার্কোলেমা দ্বারা আবৃত থাকে এবং ভেতরের সাইটোপ্লাজমকে সার্কোপ্লাজম বলা হয়। এখানে 75% পানি থাকে এবং অধিকাংশ কঠিন পদার্থ থাকে। প্রাণীর স্থানান্তর, এদের কাজ হচ্ছে প্রাণীর স্থানান্তর এবং অঙ্গের সঞ্চালন করা, মাসকুলার টিস্যুটার প্রধান কাজ। এখন দেখো পেশির প্রকারভেদ, কয় ধরনের পেশি আছে আমাদের? আমাদের মানবদেহে সাধারণত তিন ধরনের পেশি আছে। একটা হচ্ছে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। ঐচ্ছিক পেশিকে বলা হয় কঙ্কাল পেশি বা রৈখিক পেশি, অনৈচ্ছিক পেশিকে বলা হয় ভিসারাল বা মসৃণ পেশি, হৃৎপেশিকে বলা হয় কার্ডিয়াক পেশি। এখন আসো।